আজকে আমি কি খাবো দেখো, এটা কি ফল?
কি ফল?
ফল।
পার্সিমন।
পার্সিমন।
দেখাও ভালো করে। চলো কাটো।
ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়োডিনে সমৃদ্ধ এই ফলটি হলো জাপানের জাতীয় ফল। এই ফলটাকে দেখতে অনেকটা টমেটোর মতো হলেও এটা কিন্তু টমেটো নয়। স্বাদে গন্ধে ভরপুর এই ফলটি খেতে যেমন অসাধারণ তেমনি মিষ্টি। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এই ফলটার মধ্যে বিভিন্ন ধরনের ফলের স্বাদ পাবেন আপনারা, যেমন কচি ডাবের শাঁসের মতন, বিলিতি বয়েরকুলের মতন, আর মিষ্টির কথা তো একটা বাদে দিলাম, সত্যি বলছি মধুকেও হয়তো হার মানিয়ে দেবে এই ফলের মিষ্টতা।
কাটে
ফলের রূপও যেমন গুণও তেমন। এই ফল অনেকটা ঔষধের মতো কাজ করে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, তার ডায়াবেটিসে অনেকটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফল। তাই আপনারাও ট্রাই করতে ভুলবেন না।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মিষ্টি? হুম, নাইস বলে দাও।
ব্যাস।